রাজনীতি। আমার মনে হয় যে আজকে আমরা গর্ব করে বলতে পারি যে জিয়াউর রহমানের রাজনীতির ফাউন্ডেশনটা শক্ত ছিল বলেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই ফাউন্ডেশনে দাঁড়িয়ে যে রাজনীতি করেছিলেন, রাজনীতির ফসল কিন্তু আমরা প্রকৌশলী ভাইয়েরা আজকে এখানে এসেছি। আমাদের প্রকৌশলী ভাইরা সবাই এখানে ম্যাক্সিমাম এখানে নেতা এবং প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোতে নেতা হিসেবে কাজ করেছেন। তো আমি মনে করি যে আমাদের এই রাজনীতির যে পথ পরিক্রমায় আমরা আজকে যে অবস্থানে দাঁড়িয়েছি, সেখানে থেকে আমরা আমার মনে হয় বিএনপির শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে স্বপ্ন ছিল, যে স্বপ্ন নিয়ে উনি বাংলাদেশের জন্য কাজ করে গেছেন এবং অল্প সময়ে উনি বাংলাদেশকে একটা উন্নয়নশীল রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছিলেন, সেটা স্বপ্ন বাস্তবায়ন হবে এবং আমাদের সবারই ভবিষ্যৎ ভালো হবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো হবে। আর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে দেশ শাসন করেছেন, আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, উনি সুদূর সেই লন্ডনে থেকে দিন রাত পরিশ্রম করে দলকে এক রেখে ইউনিট ইউনাইটেডলি আমাদের যেভাবে ঐক্যবদ্ধ রেখে উনি পরিচালনা পরিচালনা করেছেন এবং যেভাবে আজকে দেখছি সারা বাংলাদেশে সবাইকে নিয়ে বিএনপি ক্ষমতা নিয়ে আসার জন্য কাজ করে যাচ্ছেন, আমি মনে করি যে আমাদের ওই সাতই নভেম্বরের যে চেতনা, যেই চেতনার প্রয়োজন ছিল, আজও মনে হয় যে আজকের দিনে বাংলাদেশ যে একটা গর্তে পড়ে আছে, সেই গর্ত থেকে তুলে নিয়ে আসার জন্য আমার মনে হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন প্রয়োজন ছিল সাতই নভেম্বরে, আজকে প্রয়োজন পড়েছে দেশনেত্রী বেগম খালেদার সন্তান বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বাংলাদেশে ফিরে এসে বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করার জন্য। কারণ ওনার দ্বারাই সম্ভব হবে বাংলাদেশকে আবার এই নর্দমা, এই গর্ত থেকে তুলে নিয়ে এসে বাংলাদেশের সেই অর্থনীতিকে মজবুত করা, বেকারত্ব মোচন করা, কৃষকের জন্য কথা বলা এবং বাংলাদেশকে সমৃদ্ধ করা। কাজে আজকের এই এই দুর্দিনে আমি কয়েকটা পয়েন্টে কথা বলবো যে আমি স্পিনিং ইন্ডাস্ট্রির জন্য আমি সেলিম ভাইকে বলছিলাম কথা বলার জন্য। এক স্পিনিং ইন্ডাস্ট্রি এবং ইন্ডাস্ট্রিয়াল সেক্টর যেভাবে আজকে ধ্বংস হয়ে যাচ্ছে, যেটা কিনা বিএনপির অবদান ছিল, বিএনপি গার্মেন্টস সেক্টরে যেভাবে ইপিজেড করে সারা বাংলাদেশে কর্মসংস্থান সৃষ্টি করেছিল, আজকে সেগুলো সব ধ্বংস হয়ে যাচ্ছে, কারণ শুধুমাত্র পলিসিগত কারণে। কাজে দেশে যদি আপনার গভর্নমেন্ট যদি যদি রাজনৈতিক গভর্নমেন্ট না আসে, তাহলে সেই সব সিদ্ধান্ত কখনো নিতে পারে না। কাজে আমি মনে করি বিদেশি সুতা এসে বাংলাদেশের স্পিনিং ইন্ডাস্ট্রি ধ্বংস করছে, ধ্বংস করছে গার্মেন্টস, বেকারত্ব বাড়ছে, সবগুলো ইন্ডাস্ট্রি বন্ধ হচ্ছে। আমি মিডিয়ার ভাইদের মাধ্যমে বলবো, এই সরকার যদি এই সুতা আমদানির উপর কর না বসায় আর যদি ভারতীয় সুতা এসে বাংলাদেশের মার্কেট ধ্বংস করে, তাহলে যেভাবে বেকার বাড়ছে, বাড়তে বাড়তে এমন একটা অবস্থা যাবে, আমি ধরে নিতে পারি যে আগামী জুন মাসের পরে সরকারি কর্মকর্তারা বেতন পায় কিনা ঠিক মতো, কারণ ট্যাক্স ভ্যাট দেবে কারা? এই ব্যবসায়ীরা দেবে। তারা ব্যবসা না করতে হলে ট্যাক্স ভ্যাট দিবে কোত্থেকে? কাজেই এখন চিন্তা করার সময় এসেছে যে দেশের অর্থনৈতিক অবস্থাকে ঠিক রাখার জন্য, শিল্প ঠিক রাখার জন্য সরকারকে একটা সুন্দর একটা প্ল্যানিং এ যেতে হবে। কাজে সবাইকে আমি অনুরোধ রাখবো, আপনারা প্রত্যেকের প্রত্যেক অবস্থান থেকে সেই আপনাদের প্রতিবাদ প্রস্থাপন করেন। পাশাপাশি প্রকৌশলীদের অধিকারের জন্য আমরা আজকে দেখতে পাচ্ছি শেখ হাসিনা প্রকৌশলীদের অধিকারকে যেভাবে নষ্ট করেছে, আমাদের গ্রাজুয়েট প্রকৌশলীদেরকে যেভাবে নষ্ট করেছে এবং ডিপ্লোমাদেরকে যেভাবে তারা স্থান দিয়েছে, ডিপ্লোমার সংখ্যা বেশি হলে কি কয়েক বছর চাকরি করলে যদি গ্রাজুয়েট ইঞ্জিনিয়ারদের মর্যাদা পায়, তাহলে তো আমাদের আর ইঞ্জিনিয়ার হওয়া দরকার নাই, মেধা বিকাশ হবে না, শিক্ষার বিকাশ হবে না, মেধা সম্পন্ন ছাত্রদের কখনো ভালোভাবে কাজ করবে না। কাজে যে ছেলেটা ডাক্তার ইঞ্জিনিয়ার হয়, তারা যদি নাকি কয়েকদিন পর তাদের অবমূল্যায়ন হয়, তার তার দেখা যায় ডিপ্লোমা ইঞ্জিনিয়ার থেকে তাকে চাকরি করতে হয়, তাহলে তো তার আর দরকার নাই বুয়েট কুয়েট টুয়েট ডুয়েট লেখাপড়া করা। এই জন্য আমি বলবো প্রকৌশলীদের অধিকার আদায়ের জন্য আমার মনে হয় এই এখনই আমাদের সময় এসেছে, আমাদের প্রত্যেককে আমাদেরকে প্রতিবাদ করে রাস্তায় নামতে হবে, আমাদের অধিকার আদায় করতে হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো। সবাইকে ধন্যবাদ। আসসালাম।